1854 সাল, এক ব্রিটিশ প্রকৃতিবিদ আলফ্রেড রাসেল ওয়ালেস গবেষণার জন্য ইন্দোনেশিয়ায় আসেন। তিনি জাভা, সুমাত্রা, বোর্নিও আর সুলাওয়েসি দ্বীপে ঘুরে ঘুরে গাছপালা আর প্রাণী সংগ্রহ করছিলেন। হঠাৎ তিনি এক বিস্ময়কর জিনিস লক্ষ্য করলেন। একই দেশের মধ্যে দুটি দ্বীপ, কিন্তু তাদের প্রাণীজগৎ একেবারেই আলাদা। বোর্নিও আর বালিদ্বীপে তিনি দেখলেন বাঘ, গন্ডার, বানর, সবকিছুই এশীয় প্রজাতির। কিন্তু মাত্র কয়েকশো কিলোমিটার দূরের সুলাওয়েসি বা লোম্বক দ্বীপে গিয়ে তিনি দেখতে পেলেন একেবারে ভিন্ন জগৎ। প্যাঁচানো খুঁটির মতো ক্যাঙ্গারু, উড়ন্ত লোমশ প্রাণী আর এমন সব পাখি যেগুলো শুধুই অস্ট্রেলিয়ায় দেখা যায়।
তিনি গভীরভাবে চিন্তা করলেন, কিভাবে সম্ভব? এই দ্বীপগুলো তো একে অপরের খুব কাছাকাছি। উত্তর খুঁজতে গিয়ে ওয়ালেস ইতিহাসে এক চিরস্মরণীয় আবিষ্কার করলেন।
আসলে বহু কোটি বছর আগে পৃথিবীর ভূপৃষ্ঠ ছিল একটাই বড় মহাদেশ, কিন্তু সময়ের সঙ্গে তা ভেঙে ভেঙে বিভিন্ন ভাগে রূপ নেয়। এশিয়া আর অস্ট্রেলিয়া ছিল দুই আলাদা মহাদেশ। ইন্দোনেশিয়া ছিল সেই দুই মহাদেশের মাঝখানে এক সাঁকোর মতো। যখন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কম ছিল, তখন বালি, জাভা, সুমাত্রা এইসব দ্বীপ এশিয়ার অংশ ছিল। আবার লোম্বক, সুলাওয়েসি ছিল অস্ট্রেলিয়ার অংশ।
দুটি মহাদেশের মাঝে ছিল এক গভীর সাগর প্রাচীর, যা প্রাণীদের একদিক থেকে আরেক দিকে যেতে দেয়নি। ঠিক সেই গভীর সাগরের ওপর দিয়ে চলে গেছে Wallace line.
In an inspirational tone. এই রেখার পশ্চিম পাশে রয়েছে এশিয়ার রেইন ফরেস্টের প্রাণী আর পূর্ব পাশে অস্ট্রেলিয়ার শুষ্ক এলাকার প্রাণী। তাই বালিদ্বীপে আপনি বানর দেখতে পাবেন, কিন্তু পাশের দ্বীপ লোম্বকে গিয়ে সেই বানরের কোনো চিহ্নও পাবেন না। সেখানে থাকবে পাখির ঝাঁক আর পুচকে ক্যাঙ্গারুদের মতো প্রাণী।
এই রেখাটি ছিল এতটাই নিখুঁত যে মানুষ না দেখলে বিশ্বাসই করতে পারত না যে এমন কোনো প্রাকৃতিক সীমানা আছে, যেটা শুধু প্রাণীদের ভাগ করে রেখেছে। ওয়ালেস লাইন শুধু একটি রেখা নয়, এটি ছিল প্রকৃতির এক অদ্ভুত রক্ষাকবচ। এটা যেন প্রমাণ করল, পৃথিবীর ইতিহাস শুধুই মানুষের নয়, প্রাণীদেরও রয়েছে গভীর রহস্যময় ভ্রমণের ইতিহাস।
ওয়ালেসের এই আবিষ্কার শুধু জীবনবিজ্ঞান নয়, আধুনিক বিবর্তন তত্ত্বেও নতুন আলো ফেলেছিল। তিনি এমন এক সময় এই তত্ত্ব প্রকাশ করলেন যখন চার্লস ডারউইনও বিবর্তনের ধারণা নিয়ে গবেষণা করছিলেন। পরে ওয়ালেস ও ডারউইন একসঙ্গে পৃথিবীর সামনে তুলে ধরেন প্রাকৃতিক নির্বাচনের তত্ত্ব।
আজও ইন্দোনেশিয়ার সেই অদৃশ্য রেখা ওয়ালেস লাইন আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃতি শুধু সৌন্দর্য নয়, রহস্য।
ঐচ্ছিক বাইন আমাদের শেখায় যে জ্ঞান শুধু চোখে দেখা নয়, মন দিয়ে বোঝাও। আর প্রকৃতি যদি মন দিয়ে শোনা যায়, তাহলে সে তার গোপন রহস্য ঠিকই বলে দেয়।